Bukhari শরীফের তিন হাজার নয়শত আটত্রিশ নং হাদিস, বাবু ফাদাইলিস সাহাবা সম্ভবত অধ্যায়।
Bukhari শরীফের তিন হাজার নয়শত আটত্রিশ নং হাদিস, বাবু ফাদাইল সাহাবা সম্ভবত অধ্যায়।
ওয়ান আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল
وعن عبد الله بن سلام رضي الله تعالى عنه قال
ইয়া নবী আল্লাহ ইন্নী সাইলুকা আন সালাস।
يا نبي الله إني سائلك عن ثلاث।
আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির দরবারে ঢুকে বললাম, ও মুহাম্মদ,
আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির দরবারে ঢুকে বললাম, ও মুহাম্মদ,
আমি তোমাকে তিনটা প্রশ্ন করব।
আমি তোমাকে তিনটা প্রশ্ন করব।
তিনটা প্রশ্নের এক একটার মার্ক হলো তেত্রিশ।
তিনটা প্রশ্নের এক একটার মার্ক হলো তেত্রিশ।
এক একটা প্রশ্নের মার্কস হলো তেত্রিশ।
এক একটা প্রশ্নের মার্ক হলো তেত্রিশ।
তিনটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, লা ইয়ালামুহা ইল্লা নাবী আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, লা ইয়ালামুহা ইল্লা নাবী আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কয়, এই তিনটা প্রশ্নের জবাব কেবলমাত্র নবী দিতে পারবেন, নবী ছাড়া আর কেউ দিতে পারবে?
কয়, এই তিনটা প্রশ্নের জবাব কেবলমাত্র নবী দিতে পারবেন, নবী ছাড়া আর কেউ দিতে পারবে?
তিনটা প্রশ্ন করব, তিন প্রশ্নের জবাব দিবা।
তিনটা প্রশ্ন করব, তিন প্রশ্নের জবাব দিবা।
তিন প্রশ্নের জবাব দিলে তুমি তেত্রিশ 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 করে নিরানব্বই পাইবা।
তিন প্রশ্নের জবাব দিলে তুমি তেত্রিশ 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 করে নিরানব্বই পাইবা।
আর এক নাম্বার আমার পক্ষ থেকে
আর এক নাম্বার আমার পক্ষ থেকে
একশো নাম্বার পেয়ে যাবা।
একশো নাম্বার পেয়ে যাবা।
একশো নাম্বার পাইলে আমি নিশ্চিত হব তুমি নবী, আর তোমার কালিমাটা আমি গ্রহণ করব।
একশো নাম্বার পাইলে আমি নিশ্চিত হব তুমি নবী, আর তোমার কালিমাটা আমি গ্রহণ করব।
আল্লাহর নবী বললেন, তাহলে প্রশ্ন করো, আমি জবাব দেওয়ার চেষ্টা করব।
আল্লাহর নবী বললেন, তাহলে প্রশ্ন করো, আমি জবাব দেওয়ার চেষ্টা করব।
আমাকে জিব্রাইল বলে দিবেন, জিব্রাইল যা বলবেন তাই আমি জবাব দেব।
আমাকে জিব্রাইল বলে দিবেন, জিব্রাইল যা বলবেন তাই আমি জবাব দেব।
এইবার তিনি প্রশ্ন করা শুরু করলেন।
এইবার তিনি প্রশ্ন করা শুরু করলেন।
প্রথম প্রশ্ন, মা আউয়ালু মিন আশরাতিস সাআ।
প্রথম, মা আউয়ালু আশরাতিস সাআ।
ও মুহাম্মদ,
ও মুহাম্মদ,
প্রথম প্রশ্ন হলো কিয়ামত শুরু হবে, কিয়ামত শুরু হওয়ার পরে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন অনেকগুলো আলামত দিবেন।
প্রথম প্রশ্ন হলো কিয়ামত শুরু হবে, কিয়ামত শুরু হওয়ার পরে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো আলামত দিবেন, আলামতগুলো হয়ে যাবে।
আলামতগুলো হয়ে যাবে। সর্বশেষ কোন আলামত?
সর্বশেষ কোন আলামত?
ওই আলামত হওয়ার পরে কিয়ামত কায়েম হয়ে যাবে।
ওই আলামত হওয়ার পরে কিয়ামত কায়েম হয়ে যাবে।
বলো।
বলো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করলেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করলেন,
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর দরবারে আসলেন আর প্রশ্নের জবাবটা দিয়ে দিলেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরবারে আসলেন আর জবাবটা দিয়ে দিলেন।
প্রশ্নের জবাবটা কি?
প্রশ্নের জবাবটা কি?
আল্লাহর নবী বলতেছেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুঁক দিয়ে দিবেন, আলামত সবগুলো এখনো পর্যন্ত হয় নাই।
আল্লাহর নবী বলতেছেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দিবেন, আলামত সবগুলো এখনো পর্যন্ত হয় নাই।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুঁক দেওয়ার আগে সিরিয়া থেকে একটা আগুন বের হবে, ওই আগুনটা সমস্ত মানুষগুলোকে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুঁক দেওয়ার আগে সিরিয়া থেকে একটা আগুন বের হবে, ওই আগুনটা সমস্ত মানুষগুলোকে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে।
মানুষগুলো আগুন থেকে বাঁচবার জন্য দৌড় দিবে, দৌড় দিতে দিতে আরাফার ময়দানে চলে যাবে।
মানুষগুলো আগুন থেকে বাঁচবার জন্য দৌড় দিবে, দৌড় দিতে দিতে আরাফার ময়দানে চলে যাবে।
আরেক বর্ণনায় আছে, দৌড় দিতে দিতে ময়দানে মাহশরে চলে যাবে।
আরেক বর্ণনায় আছে, দৌড় দিতে ময়দানে মাহশরে চলে যাবে।
আমার আল্লাহ সাথে সাথে ময়দানে মাহশর কিয়ামত দিবস কায়েম করে ফেলবেন।
আমার আল্লাহ সাথে সাথে ময়দানে মাহশর কিয়ামত দিবস কায়েম করে।
তাহলে আগুন সর্বশেষ, আগুনটা মানুষদেরকে তাড়াইতে থাকবে।
তাহলে আগুন সর্বশেষ, আগুনটা মানুষদেরকে তাড়াইতে থাকবে।
এইবার হযরত আব্দুল্লাহ ইবনে সালাম দুই নম্বর প্রশ্ন করছেন, ও মুহাম্মদ, দুই নম্বর প্রশ্ন,
এইবার হযরত আব্দুল্লাহ সালাম দুই নম্বর প্রশ্ন করছেন, ও মুহাম্মদ, দুই নম্বর প্রশ্ন, ও মুহাম্মদ, প্রথম প্রশ্নের জবাব দিতে পেরেছ, তোমাকে আমি মার্কস দিয়ে দিলাম সাড়ে তেত্রিশ।
ও মুহাম্মদ, প্রথম প্রশ্নের জবাব দিতে পেরেছ, তোমাকে আমি মার্কস দিয়ে দিলাম সাড়ে তেত্রিশ। কত মার্কস?
কত মার্কস?
সাড়ে তেত্রিশ।
সাড়ে তেত্রিশ।
এইবার দুই নম্বর প্রশ্নের জবাব দাও।
এইবার দুই নম্বর প্রশ্নের জবাব দাও।
নবীজি বলেন, প্রশ্ন বলো।
নবীজি বলেন, বলো।
এটা একটা সাইন্টিফিক প্রশ্ন।
এটা একটা সাইন্টিফিক প্রশ্ন।
কয়, তুমি আমাকে বলো, সন্তান যখন জন্মগ্রহণ করে কখনো বা মায়ের চেহারা পায়, মায়ের কালার পায়, কখনো বা বাবার কালার পায়, পায় কি পায় না?
কয়, সন্তান যখন জন্মগ্রহণ করে কখনো বা মায়ের চেহারা পায়, মায়ের কালার পায়, কখনো বা বাবার কালার পায়, পায় কি পায় না?
সন্তানটা কোলে নেয়, কয় বাবার মতো হইছে, বলে কি বলে না?
সন্তানটা কোলে নেয়, কয় বাবার মতো হইছে, বলে কি বলে না?
সন্তানটা কোলে নেয়, কয় ওর মার মতো হইছে, বলে কি বলে না?
সন্তানটা কোলে নেয়, কয় ওর মার মতো হইছে, বলে কি বলে না?
আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছেন, একটা সন্তান মায়ের গর্ভ থেকে যখন জন্মগ্রহণ করে, বাবার চেহারা কখন পায়, মায়ের চেহারা কখন পায়, আমাকে বলো।
আব্দুল্লাহ সালাম বলতেছেন, একটা সন্তান মায়ের গর্ভ থেকে যখন জন্মগ্রহণ করে, বাবার চেহারা কখন পায়, মায়ের চেহারা কখন পায়, আমাকে বলো।
এই প্রশ্নের জবাব কেউ দিতে পারবে না, দিতে পারবেন কে?
এই প্রশ্নের জবাব কেউ দিতে পারবে না, দিতে পারবে
আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারবে না।
আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারবে না।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বললেন,
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বললেন,
সহবাসের ক্ষেত্রে মা যদি বিজয়ী হয়, কথাটা বুঝে নিবেন,
সহবাসের ক্ষেত্রে মা যদি বিজয়ী হয়, কথাটা বুঝে নিবেন,
সহবাসের ক্ষেত্রে মা যদি বিজয়ী হয় তাহলে ওই সন্তান মায়ের চেহারা পাবে।
সহবাসের ক্ষেত্রে মা যদি বিজয়ী হয় তাহলে ওই সন্তান মায়ের চেহারা পাবে।
আর সহবাসের ক্ষেত্রে যদি বাবাই বিজয়ী হয় তাহলে যেই সন্তান আসবে ওই সন্তান বাবার চেহারা পাবে।
আর সহবাসের ক্ষেত্রে যদি বাবা হয় তাহলে যেই সন্তান আসবে ওই সন্তান বাবার চেহারা পাবে।
সুবহানাল্লাহ। আজকেও সাইন্টিফিক এই কথা বলছে।
আজকেও সাইন্টিফিক এই কথা বলছে।
সায়েন্টিফিক এই কথা বলছে, কোন সন্তান যদি তার বাবার কালার পায়, বাবার চরিত্র পায়, বাবার স্টাইল পায়, ডাক্তার সহজে বলে দেয়, কয় বাবার ভাব পেয়েছে কারণ বাবা শক্তিশালী।
এই কথা বলছে, সন্তান যদি তার বাবার কালার পায়, বাবার পায়, বাবার স্টাইল পায়, ডাক্তার সহজে বলে দেয়, কয় বাবার ভাব পেয়েছে কারণ বাবা শক্তিশালী।
আবার যদি মায়ের চেহারা পায় তাহলে বলে মায়ের কালার পেয়েছে কারণ মা এই ক্ষেত্রে বিজয়ী।
আবার যদি মায়ের চেহারা পায় তাহলে বলে মায়ের কালার পেয়েছে কারণ মা এই ক্ষেত্রে বিজয়ী।
এই কথাটা আমার কথা না, বিশ্বনবী চোদ্দশো বছর আগে বলে গেছেন,
এই কথাটা আমার কথা না, বিশ্বনবী আগে বলে
আমার নবীকে এখন সমর্থন করছে আধুনিক প্রযুক্তি, আধুনিক সায়েন্টিফিক।
আমার নবীকে এখন সমর্থন করছে আধুনিক প্রযুক্তি, আধুনিক
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ।
আল্লাহ।
তিন নম্বর প্রশ্ন, নাম্বার পেয়ে গেছে আরো সাড়ে তেত্রিশ, কত হইল?
তিন নম্বর প্রশ্ন, নাম্বার পেয়ে গেছে আরো সাড়ে তেত্রিশ, কত হইল
হিসাব জানেন না?
হিসাব জানেন না?
সাতষট্টি।
সাতশো।
কত নাম্বার?
কত নাম্বার?
আর দরকার সাড়ে তেত্রিশ
আর দরকার সাড়ে তেত্রিশ
অথবা তেত্রিশ।
অথবা তেত্রিশ।
আপনারা পাকা একটু হিসাবে।
আপনারা পাকাই হিসাবে।
এইবার বড় মজাদার একটা প্রশ্ন, বড় মজাদার একটা প্রশ্ন।
এইবার বড় মজাদার একটা প্রশ্ন, বড় মজাদার একটা প্রশ্ন।
ও মোহাম্মদ, আরেকটা প্রশ্ন করব, এই প্রশ্নের জবাব যদি দিতে পারো তাহলে তুমি নাম্বার পেয়ে যাবা হান্ড্রেড।
ও মোহাম্মদ, আরেকটা প্রশ্ন করব, এই প্রশ্নের জবাব দিতে পারো তাহলে নাম্বার পেয়ে যাবা হান্ড্রেড।
হান্ড্রেড নাম্বার যদি পেয়ে যাও তাহলে তোমার কালিমা আমি পড়ে নেব।
হান্ড্রেড নাম্বার যদি পেয়ে যাও তাহলে তোমার কালিমা আমি পড়ে নেব।
কয় প্রশ্ন করো?
কয় প্রশ্ন করো?
কয় প্রশ্ন হলো, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে যাবে,
প্রশ্ন হলো, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে যাবে,
জান্নাতীরা জান্নাতে গেলে তাদের খাবার আছে কি নাই?
জান্নাতীরা জান্নাতে গেলে তাদের খাবার আছে কি নাই?
আপ্যায়ন আছে কি নাই?
আপ্যায়ন আছে কি নাই?
একটু আগে আপ্যায়নের কথা বলছে নবীজি, আপ্যায়নের কথা বলছে, তা আল্লাহ বুঝি আপ্যায়ন না করব, এটা হয়?
একটু আগে আপ্যায়নের কথা বলছে নবীজি, আপ্যায়নের কথা বলছে, তা আল্লাহ বুঝি আপ্যায়ন না করব, এটা হয়?
ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, আমার আল্লাহ দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তিকে যদি সংবর্ধনা দেওয়া হয়, একটা লোক একটা মজলিসে যাবে, শত শত মানুষ দুই পাশে দাঁড়িয়ে যদি তাকে আহলান সাহলান দেয়, তাকবীর দেয়, জয় বাংলা স্লোগান দেয়, তাহলে বড় আনন্দ লাগে।
জান্নাতীরা যখন জান্নাতে যাবে, আমার আল্লাহ দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তিকে যদি সংবর্ধনা দেওয়া হয়, একটা লোক একটা যাবে, শত শত মানুষ দুই পাশে দাঁড়িয়ে যদি তাকে আহলান সাহলান দেয়, তাকবীর দেয়, জয় বাংলা স্লোগান দেয়, তাহলে বড় আনন্দ লাগে।
লাগে কি লাগে না?
লাগে কি লাগে না?
আমাদের দেশের এমপি মন্ত্রীরা এই সংবর্ধনা লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনে, কেবলমাত্র আলেম ওলামারা টাকা দিয়ে কিনে না, আল্লাহর পক্ষ থেকে সম্মানের মাধ্যমে পেয়ে যায়।
আমাদের দেশের এমপি মন্ত্রীরা এই সংবর্ধনা লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনে, কেবলমাত্র আলেম ওলামারা টাকা দিয়ে কিনে না, আল্লাহর পক্ষ থেকে সম্মানের মাধ্যমে।
বিশ্বাস করেন, আমি মানিক দিতে, এ ঢাকা মানিক দি মাহফিলে গেছি, দুইশো মানুষ দুই পাশে দাঁড়ায় আমাকে সংবর্ধনা দিচ্ছে।
বিশ্বাস করেন, আমি মানিক দিতে, এই ঢাকা মানিক দি মাহফিলে গেছি, দুইশো মানুষ দাঁড়ায় আমাকে সংবর্ধনা দিচ্ছে, আমার গাড়ি যাচ্ছে আর সংবর্ধনা দিচ্ছে।
আমার গাড়ি যাচ্ছে আর সংবর্ধনা দিচ্ছে। আমার গাড়িওয়ালা বলতেছে, আমার জীবন আমি কোনো এমপিকে এরকম সংবর্ধনা দিতে দেখি না, এখানে যেরকম দেখলাম।
আমার গাড়িওয়ালা বলতেছে, আমার জীবন আমি কোনো এমপিকে এরকম সংবর্ধনা দিতে দেখি না, এখানে যেরকম দেখলাম।
এক টাকাও দেই নাই, বরং আসার সময় হাদিয়া দিছে বড় আকারের।
এক টাকাও দেই নাই, বরং আসার সময় হাতিয়ে দিচ্ছে বড় আকারে।
ওয়াজ করছি, ওয়াজ এটা কার পক্ষ থেকে?
ওয়াজ করছি, ওয়াজ এটা কার পক্ষ থেকে?
ওই সংবর্ধনা যদি এমপি মন্ত্রীরা যদি কিনতে হয়, কমপক্ষে এক থেকে দেড় লক্ষ টাকা দেওয়া লাগবে, আর না কাউকে খুঁজে পাওয়া যাবে না।
ওই সংবর্ধনা যদি এমপি মন্ত্রীরা যদি আল্লাহ কমপক্ষে এক থেকে দেড় লক্ষ টাকা দেওয়া লাগবে, আর না কাউকে খুঁজে পাওয়া যাবে না।
এরকম ইতিহাস আমাদের দেশে গেছে।
এরকম ইতিহাস আমাদের দেশে গেছে।
গত কিছুদিন আগে কোনো এক মন্ত্রী, নাম বলবো না, ওনার মন্ত্রিত্ব যখন এবার দেওয়া হয় নাই, এর আগে নেতা নেতা খেতার অভাব ছিল না, উনি যখন বিদেশ থেকে আসতেন অনেক লোক পাওয়া যেত।
গত কিছুদিন আগে কোনো এক মন্ত্রীর নাম বলবো না, ওনার মন্ত্রিত্ব যখন এবার দেওয়া হয় নাই, এর আগে নেতা নেতা খেতার অভাব ছিল না, উনি যখন বিদেশ থেকে আসতেন অনেক লোক পাওয়া যেত, এখন মন্ত্রিত্ব নাই, কেউ যায় না।
এখন মন্ত্রিত্ব নাই, কেউ যায় না। পত্রিকা দেখছেন না আপনারা?
পত্রিকা দেখছেন না আপনারা?
ওরে আল্লাহ রে, টাকা দিয়ে কিনতে হয়।
ওরে আল্লাহ রে, টাকা দিয়ে কিনতে হয়।
এই সংবর্ধনা টাকার মাধ্যমে কিনতে হয়।
এই সংবর্ধনা টাকার মাধ্যমে কিনতে হয়।
যেই ব্যক্তি নবুয়তের সাথে সম্পর্ক রাখবে, কোরআনের সাথে সম্পর্ক রাখবে, যেই ব্যক্তি আল্লাহর নবীর সাথে সম্পর্ক রাখবে, ওই ব্যক্তিকে দুনিয়াতেও সংবর্ধনা আমার আল্লাহ ব্যবস্থা করবেন।
যেই ব্যক্তি নবুয়তের সাথে সম্পর্ক কোরআনের সাথে সম্পর্ক রাখবে, যেই ব্যক্তি আল্লাহর নবীর সাথে সম্পর্ক রাখবে, ওই ব্যক্তিকে দুনিয়াতে সংবর্ধনা আমার আল্লাহ ব্যবস্থা করবেন।
কাল কিয়ামত দিবসেও এই সংবর্ধনার ব্যবস্থা করবেন কে?
কাল কিয়ামত দিবসেও এই সংবর্ধনার ব্যবস্থা করবে।
এই কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম।
এই কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম।
জান্নাতীরা যখন জান্নাতের দিকে যাবে, দরজা খুলে যাবে, দুই পাশে লক্ষ লক্ষ ফেরেশতা দাঁড়িয়ে যাবে, আর লক্ষ লক্ষ ফেরেশতা দুই দিক থেকে এইভাবে সালাম দিবে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
জান্নাতীরা যখন জান্নাতের দিকে যাবে, দরজা খুলে যাবে, পাশে লক্ষ আর লক্ষ লক্ষ ফেরেশতা দুই এইভাবে সালাম দিবে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
সংবর্ধনা পেতে পেতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
সংবর্ধনা পেতে পেতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
এই সংবর্ধনা পাইতে রাজি আছেন?
এই সংবর্ধনা পাইতে রাজি আছেন?
রাজি আছেন?
রাজি আছেন?
আল্লাহ সমস্ত মুসলমানদেরকে দিও, সাথে সাথে আমরা আজকে যেখানে যারাই আলোচনা শুনছি, আল্লাহ আমাদের সবাই কপালে সংবর্ধনার ব্যবস্থা করে দিও।
আল্লাহ সমস্ত মুসলমানদেরকে দিও, সাথে সাথে আমরা আজকে যেখানে যারাই আলোচনা আল্লাহ আমাদের সবাই কপালে সংবর্ধনার ব্যবস্থা করে দিও।
সংবর্ধনা শেষ, জান্নাতের ভিতরে ঢুকবে।
সংবর্ধনা শেষ, জান্নাতের ভিতরে ঢুকবে।
ওই যে জাহান্নাম থেকে বেঁচে এসেছে, সবার কণ্ঠনালী শুকিয়ে গেছে, কলিজাটা ধুপধুপ করেছে, হার্টবিট বেড়ে গেছে, না জানি জাহান্নামের ঠিকানা হয়ে যায় কিনা।
ওই যে জাহান্নাম থেকে বেঁচে এসেছে, সবার কণ্ঠনালী শুকিয়ে গেছে, কলিজাটা করেছে, হার্টবিট বেড়ে গেছে, না জানি জাহান্নামের ঠিকানা হয়ে যায় কিনা।
যখন ভিতরে ঢুকবে, হাদিস শরীফে এসছে, একটা লোককে যখন জান্নাতের ঘোষণা দেওয়া হবে,
যখন ভিতরে ঢুকবে, এসছে, একটা লোককে যখন জান্নাতের ঘোষণা দেওয়া হবে,
দুনিয়ার একটা লোক যদি এ প্লাস পায়,
দুনিয়ার একটা লোক যদি এ প্লাস পায়,
ও এ প্লাস পাওয়ার পরে কার্ডটা ইন্টারনেট থেকে একটা কার্ড বের করে, কাগজ বের করে, এ প্লাস পেয়েছে গোল্ডেন, ওই কাগজটা নিয়ে দৌড়াইয়া মার কাছে যায়, বাবার কাছে যায়, মা আমি এ প্লাস পেয়েছি, কত খুশি।
ও এ প্লাস পাওয়ার পরে কার্ডটা ইন্টারনেট থেকে একটা কার্ড বের করে, কাগজ বের করে, এ প্লাস পেয়েছে গোল্ডেন, ওই কাগজটা নিয়ে দৌড়াইয়া মার কাছে যায়, বাবার কাছে যায়, মা আমি এ প্লাস পেয়েছি, কত খুশি।
কাল কিয়ামত দিবসে যখন একটা লোককে জান্নাতের ফয়সালা দিয়ে দেওয়া হবে, বড় খুশি হয়ে যাবে, অত্যধিক খুশি, অত্যধিক খুশি।
কাল কিয়ামত দিবসে যখন একটা লোককে জান্নাতের ফয়সালা দিয়ে দেওয়া হবে, বড় খুশি হয়ে যাবে, অত্যধিক খুশি, অত্যধিক খুশি।
ও ভাই, সেই খুশিটা কেমন হবে মালিক ছাড়া আর কেউ জানে না।
ও ভাই, খুশিটা কেমন হবে কেউ জানে না।
বড় টেনশনে ছিল, জান্নাতের ভিতরে ঢুকবে।
বড় টেনশনে ছিল, জান্নাতের ভিতরে ঢুকবে।
এইবার আব্দুল্লাহ ইবনে সালাম আল্লাহর নবীকে প্রশ্ন করছেন, মোহাম্মদ বলো, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, আমার আল্লাহর পক্ষ থেকে
এইবার আব্দুল্লাহ ইবনে সালাম আল্লাহর নবীকে প্রশ্ন করছেন, মোহাম্মদ বলো, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, আমার আল্লাহর পক্ষ থেকে
সর্বপ্রথম কোন খাবার তাদেরকে দিবেন, আর সর্বপ্রথম কোন খাবার একজন জান্নাতি সর্বপ্রথম খাবে?
সর্বপ্রথম কোন খাবার তাদেরকে দিবেন, আর সর্বপ্রথম খাবার একজন জান্নাতি সর্বপ্রথম খাবে?
সর্বপ্রথম কোন খাবারটা খাবে?
সর্বপ্রথম কোন খাবারটা খাবে?
প্রশ্নের জবাব দাও।
প্রশ্নের জবাব দাও।
আর মাত্র তেত্রিশ মার্কসের দরকার।
আর মাত্র তেত্রিশ মার্কসের দরকার।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ বলে দেন, ফাজিয়াদাতু কাবিদিল হুত, সর্বপ্রথম জান্নাতীরা যেই খাবারটা মুখে দেবে সেটার কিছু না, সেটা হলো মাছের কলিজা।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ বলে দেন, ফাজিয়াদাতু কাবিদিল হুত, সর্বপ্রথম জান্নাতীরা যেই খাবারটা সেটা সেটা হলো মাছের কলিজা।
সর্বপ্রথম একজন জান্নাতি খাবার হিসেবে মুখের মধ্যে গ্রহণ করবেন।
সর্বপ্রথম একজন জান্নাতি খাবার হিসাবে মুখের মধ্যে গ্রহণ করবেন।
তাহলে বোঝা গেল
তাহলে বোঝা গেল
মাছের কলিজা অনেক সুস্বাদু, ঠিক কিনা বলেন?
মাছের কলিজা অনেক সুস্বাদু, ঠিক কিনা বলেন?
মাছের কলিজা অনেক সুস্বাদু।
মাছের কলিজা অনেক সুস্বাদু।
এটার একটু ব্যাখ্যা দেই।
এটার একটু ব্যাখ্যা দেই।
মুহাদ্দিসিনে কেরাম, সময় বেশি হয়ে গেছে, আপনারা রাগ করবেন না, ব্যাখ্যাটা সংক্ষেপে দিয়ে দিচ্ছি।
মুহাদ্দিসিনে কেরাম, সময় বেশি হয়ে গেছে, আপনারা রাগ করবেন না, ব্যাখ্যাটা সংক্ষেপে দিয়ে দিচ্ছি।
মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন,
মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের সামনে খাবার দিবেন, দুইটা খাবার দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের সামনে খাবার দিবেন, দুইটা খাবার দিবেন।
সর্বপ্রথম একটা হলো মাটির রুটি, আরেকটা হলো মাছের কলিজা ভুনা।
সর্বপ্রথম একটা হলো মাটির রুটি, আরেকটা হলো মাছের কলিজা ভুনা।
সুবহানাল্লাহ বলবেন না? আপনারা সুবহানাল্লাহ বলবেন কেন?
আপনারা সুবহানাল্লাহ বলবেন কেন?
মনে মনে ভাবেন এটা নিয়ে কত কোনো কথা বললেন।
মনে মনে ভাবেন এটা উনি কোথাও কোনো কথা বললেন।
তাহাজ্জুদের নামাজ পড়ছি কষ্ট করে, আর কোরআন শরীফের আলোচনা শুনতেছি কষ্ট করে গরমে, ওখানে গেলে বুঝি আমাদেরকে মাটির রুটি দিবে, এটা কোনো কথা হইল?
তাহাজ্জুদের নামাজ পড়ছি কষ্ট করে, আর কোরআন শরীফের আলোচনা শুনতেছি কষ্ট করে গরমে, ওখানে গেলে বুঝি আমাদেরকে মাটির রুটি দিবে, এটা কথা হইল?
ব্যাখ্যা আছে, ব্যাখ্যা আছে।
ব্যাখ্যা আছে, ব্যাখ্যা আছে।
আমি মনে হয় এই ব্যাপারে আলোচনা করছিলাম একবার।
আমি মনে হয় এই ব্যাপারে আলোচনা করছিলাম একবার।
মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করতেছেন, মাটির একটা উর্বরতা শক্তি আছে।
মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করতেছেন, মাটির একটা উর্বরতা শক্তি আছে।
একই মাটি ধান রোপণ করলে ধান হয়, একই মাটি ফল ফলাদি রোপণ করলে ফল হয়, আঙ্গুর গাছ রোপণ করলে আঙ্গুর হয়, বেদানা রোপণ করলে বেদানা হয়, খেজুর রোপণ করলে খেজুর হয়, গম রোপণ করলে গম হয়।
একই মাটি ধান রোপণ করলে ধান হয়, একই মাটি ফল ফলাদি রোপণ করলে ফল হয়, আঙ্গুর গাছ রোপণ করলে আঙ্গুর হয়, বেদানা রোপণ করলে বেদানা হয়, খেজুর রোপণ করলে খেজুর হয়, গম রোপণ করলে গম হয়।
একই মাটি।
একই মাটি।
এই যে একই মাটি থেকে এত ধরনের ফল ফলাদি, এত ধরনের ফসল হয়, এটার একটা শক্তি আছে।
এই একই মাটি থেকে এত ধরনের ফল ফলাদি, এত ধরনের ফসল হয়, এটার একটা শক্তি আছে।
আল্লাহ রাব্বুল আলামিন একটা শক্তি দিয়ে দিয়েছেন, এই শক্তিকে বলা হয় উর্বরতা শক্তি।
আল্লাহ রাব্বুল আলামিন একটা শক্তি দিয়ে দিয়েছেন, এই শক্তিকে বলা হয় উর্বরতা শক্তি।
উর্বরতা শক্তি, এই শক্তিটার ভিতরে সবকিছু আছে।
উর্বরতা শক্তি, এই শক্তিটার ভিতরে সবকিছু আছে।
বেদানা আছে, আঙ্গুর আছে, যত ধরনের ফল ফ্রুট আছে সব এটার ভিতরে আছে।
বেদানা আছে, আঙ্গুর আছে, যত ধরনের ফল ফ্রুট আছে সব এটার ভিতরে আছে, গম আছে, ধান আছে, সব কিছু আছে।
গম আছে, ধান আছে, সব কিছু আছে। কাল কিয়ামত দিবসে আমার আল্লাহ বলবেন, আমি আমার বান্দাদেরকে রুটি খাওয়াবো, ওই রুটিটা শুধুমাত্র গমের হবে সেটা আমি চাই না, ওই রুটিটা কেবলমাত্র ধান থেকে হবে সেটা আমি চাই না, বরং যত সমস্ত ফল ফ্রুট, যত সমস্ত ফসল ফলাদি হয়, সব কিছুর মজা যেন জান্নাতীদের রুটির মধ্যে হয়, সেই ব্যবস্থা করতে হবে।
কালকে আমার দিবসে আমার আল্লাহ বলবেন, আমি আমার বান্দাদেরকে রুটি খাওয়াবো, ওই রুটিটা শুধুমাত্র গমের হবে সেটা আমি চাই না, রুটিটা কেবলমাত্র ধান থেকে হবে সেটা আমি চাই না, বরং যত সমস্ত ফল ফ্রুট, যত সমস্ত ফসল হয়, সব কিছুর মজা যেন জান্নাতীদের রুটির মধ্যে হয় সেই ব্যবস্থা করতে হবে।
সমস্ত ফল ফ্রুট, ফসল ফলাদির যেই মজাটা আছে, স্বাদ আছে, সমস্ত স্বাদটা যেন রুটির মধ্যে হয়।
সমস্ত ফল ফ্রুট, ফসল ফলাদির যেই মজাটা আছে, স্বাদ আছে, সমস্ত স্বাদটা যেন রুটির মধ্যে হয়।
এই জন্য আমার আল্লাহ মাটির যেই উর্বরতা আছে, ওই উর্বরতাটাকে আটার মতো গুলে ফেলবেন।
এই জন্য আমার আল্লাহ মাটির যেই উর্বরতা আছে, ওই উর্বরতাটাকে আটার মতো গুলে ফেলবেন, ওই আটাটাকে আমার আল্লাহ রুটি বানাইবেন, আর ওই রুটিটা জান্নাতের সামনে দেওয়া হবে।
ওই আটাটাকে আমার আল্লাহ রুটি বানাইবেন, আর ওই রুটিটা জান্নাতীর সামনে দেওয়া হবে। গমের রুটির যদি এত মজা হয়, তাহলে লক্ষ লক্ষ ফসল ফলাদি, ফল ফ্রুট, সেটার যদি মজাটা এটার ভিতরে ঢুকায় দেওয়া হয়, তাহলে মজা কম হবে না বেশি হবে?
গমের রুটি যদি এত মজা হয়, তাহলে লক্ষ লক্ষ ফসল ফলাদি, ফল ফ্রুট, সেটার যদি মজাটা এটার দেওয়া হয় তাহলে মজা কম হবে না বেশি হবে?
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তুমি আমাদের সবাইকে সেই খানার আয়োজনে থাকার তৌফিক দিও।
আল্লাহ তুমি আমাদের সবাইকে সেই খানার আয়োজনে থাকার তৌফিক।
এখন প্রশ্ন হইতে পারে, রুটিও দেওয়া হবে, মাছের কলিজাও দেওয়া হবে, তো রুটি না আগে খাবে, রুটি ছিঁড়া এরপরে না কলিজা নেওয়া হবে, এরপরে মুখে দিবে।
এখন প্রশ্ন হইতে পারে, দেওয়া হবে, মাছের কলিজাও দেওয়া হবে, দিয়ে না আগে খাবে, রুটি ছিঁড়া এরপরে না কলিজা নেওয়া হবে, এরপরে মুখে দিবে।
তো কলিজা খাইলো কিভাবে আগে?
তো কলিজা খাইলো কিভাবে আগে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে সালামকে জবাব দিয়েছেন, আগে মাছের কলিজা খাওয়া হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে সালামকে জবাব দিয়েছেন, আগে মাছের কলিজা খাওয়া হবে।
এটা কিভাবে সম্ভব?
এটা কিভাবে সম্ভব?
এইবার মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করছেন,
এইবার মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করছেন,
মনে করেন খাবারের আয়োজন করা হলো,
মনে করেন খাবারের আয়োজন করা হলো,
খাবার গরম গরম খাবার, গরম খাবার থেকে বাষ্প উঠে কি উঠে না?
খাবার গরম গরম খাবার, গরম খাবার থেকে বাষ্প উঠে কি উঠে না?
একটা স্বাদ আসে কি আসে না?
একটা স্বাদ আসে কি আসে না?
আল্লাহ, মাঝে মাঝে আমার কাছে অনেক ভাই তিনতলায় দেখা করতে আসেন, তো আশপাশের রান্না বান্না হয় না, তো গ্রান পায়, কয় হুজুর আপনার তো খানার অভাব নাই।
আল্লাহ। মাঝে মাঝে আমার কাছে অনেক ভাই তিনতলায় দেখা করতে আসে, তো আশপাশের রান্না বান্না হয় না, গ্রাম পায়, হুজুর আপনার খানার অভাব নাই,
মনে করো সবাই বুঝে আমাকে খানা দিয়া যায়।
মনে করো সবাই বুঝে আমাকে খানা দিয়া যায়।
গ্রান দুনিয়ার এই সাধারণ একটা খাবার রান্না করলে যদি চার পাঁচটা এলাকা যদি ছড়া যেতে পারে, চার পাঁচটা বিল্ডিং এ যদি ছড়া যেতে পারে, হাদিস শরীফ আছে জান্নাতের গ্রান জান্নাতের বাইরে যারা থাকবে কমপক্ষে পাঁচশো বছরের রাস্তা দূর থেকে জান্নাতের খাবারের ঘ্রাণ পাইতে থাকবে।
গ্রাম দুনিয়ার এই সাধারণ একটা খাবার রান্না করলে যদি চার পাঁচটা এলাকা যদি ছড়া যেতে পারে, চার পাঁচটা বিল্ডিং এ যদি ছড়া যেতে পারে, হাদিস শরীফ আছে জান্নাতের ঘ্রাণ জান্নাতের বাইরে যারা থাকবে কম পক্ষে পাঁচশো বছরের রাস্তা দূর থেকে জান্নাতের খাবারের ঘ্রাণ পাইতে থাকবে।
এত মজাদার হবে, এত মজাদার হবে।
এত মজাদার হবে, এত মজাদার হবে।
এইবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ওই যে রুটি,
এইবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ওই যে রুটি,
মাটির উর্বরতা শক্তি থেকে যে রুটিটা বানানো হবে, এই রুটিটা পেশ করবে, আর মাছের কলিজা ভুনা সেটাও পেশ করা হবে।
মাটির উর্বরতা শক্তি থেকে যে রুটিটা বানানো হবে, এই রুটিটা পেশ করবে, আর মাছের কলিজা ভুনা সেটাও পেশ করা হবে।
ধোঁয়া উঠতেছে, বাষ্প, গ্রান আসবে, চারদিকে গ্রান ছুটে যাবে।
ধোয়া উঠতেছে, বাষ্প, ঘ্রাণ আসবে, চারদিকে ঘ্রাণ ছুটে যাবে।
আমাদের সামনে যদি খাবার আসে, এই একটু দেরি কর, ইমাম সাহেব হুজুর আসুক, হুজুর আসলে দোয়া হবে, তারপরে খানা খাওয়া হবে।
আমাদের সামনে যদি খাবার আসে, এই একটু দেরি কর, ইমাম সাহেব হুজুর আসুক, হুজুর আসলে দোয়া হবে, তারপরে খানা খাওয়া হবে।
এর আগেই খানা প্লেটে করে সামনে দিছে।
এর আগে খানা প্লেটে করে সামনে দিছে।
তো যারা একটু চালাক টালাক এরা চিন্তা করে দূর ও ইমাম সাহেব কোন সময় আইব না আইব, জিব্বা মানায়, সাথে সাথে কই একটু টেস্ট করি, একটু টেস্ট করি।
তারা একটু চালাক টালাক, এরা চিন্তা করে দূর ও ইমাম সাহেব আইব না আইব বা মানায়, সাথে সাথে একটু টেস্ট করি, একটু টেস্ট করি।
এই কথা বলে এক পিস খাসির গোশত নিয়ে মুখের মধ্যে দিয়া দেয়।
এই কথা বলে এক পিস খাসির নিয়ে মুখের মধ্যে দিয়া দেয়, দেয় কি দেয় না?
দেয় কি দেয় না? এরকম ইতিহাস আছে কি নাই?
আছে কি নাই?
আছে।
আছে।
তো হ্যাঁ, যদি এরকম মজা নিতে চাইতো তাহলে ভাতটা এনে আগে নিবে, ভাতটা না নিয়ে খাসির গোশত নিল কেন?
হ্যাঁ, যদি এরকম মজা নিতে চাইতো তাহলে ভাতটা এনে আগে নিবে, ভাতটা না নিয়ে খাসির গোশত নিল কেন?
মজা এ বুঝে, যাতে মাথা লাইলো তালে ঠিক আছে।
মজা এ বুঝে রাতে মাথা নিল তাহলে ঠিক আছে।
মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন, আমার আল্লাহ জান্নাতের মধ্যে রুটিও দিবেন, জান্নাতের মধ্যে
জান্নাতের মধ্যে রুটিও দিবেন, জান্নাতের মধ্যে
মাছের কলিজা ভুনাও দিবেন, গ্রানে পুরা জান্নাত সুশোভিত হয়ে যাবে।
মাছের কলিজা ভুনাও দিবেন, ঘ্রাণে পুরা জান্নাত হয়ে যাবে।
জান্নাতের মধ্যে যখন খাবারটা পরিবেশন করা হবে, সকলের সামনে খাবার, বাষ্প উড়ছে, ঘ্রাণ উঠতেছে,
জান্নাতের মধ্যে যখন খাবারটা পরিবেশন করা হবে, সকলের সামনে খাবার, বাষ্প উঠছে, ঘ্রাণ উঠতেছে,
কোন সময় খাবে, কোন সময় খাবে, জান্নাতীরা বড় টেনশন পড়ে যাবে।
কোন সময় খাবে, কোন সময় খাবে, জান্নাতীরা বড় টেনশন পড়ে যাবে।
মনে মনে ভাববে খাবারটা না জানি কত মজা হইছে,
মনে মনে ভাববে খাবারটা না জানি কত মজা হইছে,
জান্নাতের খাবারটা না জানি কত স্বাদ হয়েছে, দেখি একটু লবণ চাই,
জান্নাতের খাবারটা না জানি কত স্বাদ হয়েছে, চাই লবণ চাই বলে সর্বপ্রথম হাত ঢুকাইয়া দিবে কলিজার ভিতরে,
লবণ চাই বলে সর্বপ্রথম জান্নাতীরা হাত ঢুকাইয়া দিবে মাছের কলিজার ভিতরে। কলিজার ভিতরে হাতটা ঢুকাইয়া দিয়া এক টুকরা কলিজা জবানের ভিতরে দিয়া দিবে।
কলিজার ভিতরে হাতটা ঢুকাইয়া দিয়া এক টুকরা কলিজা জবানের ভিতরে দিয়া দিবে।
এরপরে আস্তে আস্তে রুটি দ্বারা খাওয়া আরম্ভ করবে।
এরপরে আস্তে আস্তে দ্বারা খাওয়া আরম্ভ করবে।
এই যে লোভের কারণে সর্বপ্রথম মাছের কলিজা মুখে দিবে, এটা আমার আল্লাহ জানেন কি জানেন না?
এই যে লোভের কারণে সর্বপ্রথম মাছের কলিজা মুখে দিবে। এটা আমার আল্লাহ জানেন কি জানেন না?
আমার আল্লাহ বিশ্ব নবীকে বলে দিয়েছেন, নবী গো, কাল কিয়ামত দিবসে জান্নাতীরা জান্নাতি খাবারের প্রতি সুশোভিত হয়ে সর্বপ্রথম মাছের কলিজাটা মুখে দিয়া দিবে।
আমার আল্লাহ বলে কাল কিয়ামত দিবসে জান্নাতীরা জান্নাতি খাবারের প্রতি হয়ে সর্বপ্রথম মাছের কলিজাটা মুখে দিবে।
আব্দুল্লাহ ইবনে সালাম কয়, কোনো টেনশন নাই, আপনার কথার সাথে তাওরাতের সাথে মিলে গেছে, দেরি আর কইরেন না, আমাকে পড়ায়া দেন লা ইলাহা মুহাম্মাদুর আল্লাহ, তুমি আমাদের সবাইকে জান্নাতে গিয়ে তোমার নবীর সাথে সেই কলিজা খাওয়ার তৌফিক দান করো।
আব্দুল্লাহ ইবনে সালাম কয়, কোনো টেনশন নাই, আপনার কথার সাথে তাওরাতের সাথে মিলে গেছে, দেরি আর কইরেন না, আমাকে পড়ায়া দেন লা ইলাহা আল্লাহ, তুমি আমাদের সবাইকে জান্নাতে গিয়ে তোমার নবীর সাথে সেই কলিজা খাওয়ার তৌফিক।